আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার জিল্লুর হাসান রনি, কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে কর্মরত আছি। আজকে আমরা একজন আমাদের পেশেন্ট, আমার পেশেন্ট যাদের যার আমি আর্থ্রোস্কোপিক লিগামেন্টটা রিপেয়ার করেছিলাম, সেটা গত দু মাস আড়াই মাস আগে করেছিলাম। আমাদের সেই ভাই আজকে এসছেন আমাদেরকে দেখাতে, ফলো আপ এসছেন। তো ভাবলাম যে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তাদের সাথে আমরা এটা শেয়ার করতে চাই। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হৃদয় ইসলাম।
আচ্ছা, মোহাম্মদ হৃদয় ইসলাম। হৃদয়, আপনার বয়স কত ভাই?
সতেরো বছর।
আচ্ছা, তো ভাই আপনার সমস্যাটা কি হয়েছে হয়েছে বলো ভাই, একটু বলো আমাদের যারা দর্শক আছে তাদের একটু বলেন।
আমি খেলতে গেছিলাম, খেলতে গিয়ে আমার পায়ে রগ ছিঁড়ে গেছিলো।
আপনি যে রোগ যে ছিঁড়ে গেল, আপনি বুঝলেন কি হয়েছে? আমার রোগ ছিঁড়ে কি সমস্যা হতো খেলা খেলতে যাওয়ার পরে?
খেলতে গেলে মানে হাঁটতে পারতাম না, পা একটু বাঁকা হয়ে যেত।
পা বাঁকা যেত এবং জোরে দৌড়াতে পারতেন আপনি বা হাঁটতে কষ্ট হতো আপনার?
হুম। জোরে দৌড়াতে পারতাম না। হুম।
আচ্ছা, এবং সেই পাটা কি শুকিয়ে গিয়েছিল আপনার আস্তে আস্তে?
হ্যাঁ।
আচ্ছা, তো ওনার যেটা সমস্যা হচ্ছিল, উনি আড়াই মাস তিন মাস আগে আমাদের সামনে যখন এসেছিলেন, তো উনি একটি আমরা এমআরআই করতে দিয়েছি। আমাদের ধারণা ছিল যে ওনার লিগামেন্ট ছিঁড়ে গেছে, সেটা রিপোর্ট এসেছিল পরে। আমরা আড়াই মাস আগে ওনার অপারেশন করে দিয়েছিলাম। আজকে ওনার আড়াই মাস হচ্ছে, উনি আজকে আমাদের ফলো আপ এসেছিলেন। তো আমরা একটু ওনার মুভমেন্টটা দেখতে চাই। হৃদয় ইসলাম উনি একজন স্পোর্টসম্যান। তো আমরা হৃদয়, আপনার যে অপারেশন হয়েছিল আড়াই মাস আগে, আপনার কোনো সমস্যা বোধ করেছিল? অপারেশন চলাকালীন কোনো সমস্যা হয়েছিল?
না।
আচ্ছা, চলাকালীন কোনো সমস্যা হয়নি। আপনাকে আপনি কতদিন পর আমরা ছেড়ে দিয়েছিলাম অপারেশনের?
হুম, তিন দিন পর।
মাত্র তিন দিন পর আমরা ছেড়ে দিয়েছিলাম। তারপর হাঁটতে দিয়েছিলাম কতদিন পরে?
পনেরো দিন।
পনেরো দিন পরে। আচ্ছা, এখন পনেরো দিন পর হাঁটতে দিয়েছিলাম, আজকে আড়াই মাস হলো। এখন আমরা আপনার একটা মুভমেন্টটা দেখতে চাই। হ্যাঁ, আপনি একটু কাইন্ডলি আমাদের হেঁটে আমাদের দেখান। আচ্ছা, আবার একটু যান। আচ্ছা, এখন বসতে পারি আমরা? আমাকে বসেন একটু। আবার সোজা হয়ে দাঁড়াই, আবার বসি। আচ্ছা, এটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতে চাই যে ফুল ফ্লেকশন হয় কিনা। অনেক সময় দেখা যায় যে লিগামেন্ট ইনজুরির পরে ফুল ফ্লেকশন করতে কষ্ট হয় বা ভাঁজ করতে কষ্ট হয়। তো আমি যেভাবে বসে আছি, আমার রোগী আমাদের হৃদয় ইসলাম, উনিও কিন্তু ঠিক সেম ভাবে বসে আছে। এবং ওনার দেখেন ওনার দুই পায়ে কিন্তু একই রকম বসা। এই পায়ে আমরা অপারেশন করেছি, এটা ভালো পা। এইভাবে যেভাবে বসে আছেন উনি ঠিক একইভাবে কিন্তু এইভাবে বসে আছেন। তার মানে ফ্লেকশন, ফুল ফ্লেকশন বলে আমরা, একদম ফ্লেকশন এখানে যতটুকু এখানে ততটুকু। এখন আমরা দাঁড়াই, একটু হেঁটে দেখাই। কোনো কোনো অস্বস্তি ভাব আছে? কোনো সমস্যা বোধ করছেন আপনি?
হুম।
কোনো সমস্যা বোধ করছেন না। ওকে, আচ্ছা বসেন। আবার অনেক সময় দেখা যায় যে অনেকে চিন্তা করে যে আমরা এখানে হাঁটুতে অপারেশন করব, কোনো কাটাছাড়া দাগ থাকবে কিনা, কোনো ইনফেকশন হবে কিনা। আমরা যদি কাছে একটু এনে দেখাই ক্যামেরাটাকে, দেখবেন যে ওনার আমরা এখানে মাত্র দুটা ফুটা করে অপারেশনটা করেছি, যার এখন খুব মানে নাই বলেই চলে, যার অস্তিত্ব নাই বললেই চলে। এই ছোট্ট এখানে একটা ফুটা ছিল, এখানে একটা ফুটা করেছিলাম, এখানে একটা ফুটা করেছিলাম, যেটা একদম মিশিয়ে গেছে, কোনো ধরনের কোনো দাগ নাই বলে চলে। সুতরাং যাদের অনেকে ঘাবড়ায় যে আসলে কিভাবে হবে, ফুটা করবে, দাগ থাকবে কিনা, সে দাগেরও কোনো প্রবলেম নাই। অনেক সময় দেখা যায় যে রোগীদের পা শুকিয়ে যায়। এখন আমরা দেখা যায় এখন আমরা দেখতে পাচ্ছি এই ভালো পাটা যতটুকু গাঢ়, যতটুকু মোটা, ঠিক যে অপারেশন করেছে মাত্র আড়াই মাসের মধ্যে ওনার এই পাটা কিন্তু ঠিক আর আগের অবস্থা ফেরত চলে এসছে। তার মানে দাগের ভয় যারা করছেন সেটাও নাই, মাসেল শুকানোর যেটা ভয় ছিল সেটাও নাই। ওনার ফুল ফ্লেকশন, উনি ভালোভাবে হাঁটছেন, দৌড়াচ্ছেন। এখন যেটা একটা অস্বস্তি ভাব দেখা যায় সাধারণত এটা আড়াই মাস তিন মাস পর একটা অস্বস্তি ভাব থাকতে পারে, সেটা কিছুদিন পর এক্সারসাইজ বা রিহ্যাবিলিটেশন প্রসেসের মাধ্যমে চলে যাবে। ঠিক আছে হৃদয় ভাই, আমাদের আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর সামনের দিনগুলোতে আমরা যে ধরনের আপনাকে এক্সারসাইজ দেবো, যে ধরনের নিয়মকানুন বলবো, সেগুলো চলে ইনশাল্লাহ আমাদের বাকি থেকে যে অস্বস্তি ভাব থাকে বা যে ধরনের ডিসকমফোর্ট থাকে সেটাও ইনশাল্লাহ চলে যাবে। সকলকে ধন্যবাদ।